পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার অন্তরের অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। এবং আজকের এই ভিডিওটি যে সকল দাদা আমারা দেখছেন, শুনছেন এবং আমার সঙ্গে যুক্ত হয়েছেন, সকলেরই সর্বাঙ্গীন উন্নতির জন্য পরম প্রেমময়ের কাছে প্রার্থনা জানাই এবং তৎসঙ্গে সকলের প্রতি আমার যথাস্থানে সশ্রদ্ধ প্রণাম, ভক্তি, শ্রদ্ধা, প্রীতি, প্রেম, ভালোবাসা পূর্ণ রানন্দ জয়গুরু। তো আজকে বিশেষ কিছু আলোচনা করব না। তো আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে আজকে একলা বৈশাখ শুভ নববর্ষ তার অভিনন্দন জানা জানাই। আর সেটা জানাতে গিয়ে আমি দু চারটি কথা বলি। বৈশাখের নব উৎসর্জনায় আমার পরম পুরুষ, যিনি পূরণ ধনী, কুল মালিক পরমপিতা, তার কাছে এই একান্ত প্রার্থনা, প্রতি প্রত্যেকেই যেন নিরোগ, নিরাপদ, ধীমান, শ্রীমান, কুশল কৌশলী, পরাক্রমী, ক্রিয়মান, সুস্থ সবল, চিরায়ু হয়ে বেঁচে থাকে। আর আমার এই কাতর প্রার্থনা যেন তিনি মঞ্জুর করেন। তো চোদ্দশো বত্রিশ সাল আশা করছি, যেহেতু আমি উড়িষ্যাতে থাকি তাই বঙ্গাব্দের কত বঙ্গাব্দ আমাদের অতটা মাথায় থাকে না। আজকাল তো আমরা সবাই ইংরেজিটাকে নিয়েই দৌড়াদৌড়ি করি, তাই যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। তবে আমার শুভ নববর্ষের অভিনন্দনটা নিশ্চয়ই গ্রহণ করবেন। শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। আসুন আজকে ছোট্ট একটু আলোচনা করি। পরমপ্রেমময় শ্রী শ্রী ঠাকুর ভক্তদের সঙ্গে বসে আছেন। ভক্তেরা সবাই বিভিন্ন রকমের আলোচনা করছেন, নানা প্রসঙ্গে কথা বলছেন। তার মধ্যে নিখিল ঘোষদা বলছেন যে আমরা কজন মিলে বহির্ভারতে ভ্রমণ করলে হয়? শ্রী ঠাকুর বললেন, সব হবে নে, চল্লিশ জন মানুষ জোগাড় করতে পারলে হয়। ইন্ডিয়ান লিডার্স, ভারতীয় নেতা যদি তুমি জোগাড় করতে পারো, আর তাদের যদি এখানে ট্রেন আপ করে শিক্ষিত করে ইফিসিয়েন্ট করে নাও, যোগ্য করে নাও, তবে তারাই বাইরে যেয়ে আরো কত সৃষ্টি করে নেবে।
তারপর কথা প্রসঙ্গে বলছেন শ্রী ঠাকুর, আমরা যে অপকর্মগুলি করেছি প্রকৃতির কাছে তার প্রায়শ্চিত্ত করাই লাগবে। তাই স্পিডি, দ্রুতগতি ছাড়া পথ নেই। তোমার চলন যত স্পিডি, তোমার অ্যাচিভমেন্ট প্রাপ্তিও তত প্রখর। পঞ্চানন সরকার দা গীতার কয়েকটি কথা নিয়ে আলোচনা করছিলেন। কথায় কথায় বললেন, গীতায় একটা আসুরি প্রবৃত্তির কথা আছে। শ্রী শ্রী ঠাকুর, আসুরি প্রবৃত্তি যার আছে, আমার মনে হয়, আমি বিশ্বাস করি সেও বাঁচতে চায়। পঞ্চানন্দা, তার জৈবিক সংস্থিতি যে খারাপ। শ্রী ঠাকুর, জৈবিক সংস্থিতির ভিতর একটা ইনহারেন্ট জিনিস আছে, ভিতরে জিনিস আছে, তা হচ্ছে যোগাবেগ, মানে যুক্ত হওয়ার আবেগ। এই যোগাবেগ যেখানে শিথিল সেখানে সব উইক, দুর্বল হয়ে যায়। তাহলে আসুরিক প্রবৃত্তি কেমন? শ্রী ঠাকুর, আসুরিক প্রকৃতিওয়ালা মানুষ আছে দেখেন না, তারা আসুরিক চলনে প্রবৃত্ত হয়, কিন্তু বাঁচতে সবাই চায়। শালারা রাক্ষসও রামচন্দ্রের ভক্ত হয়। পঞ্চানন্দা, যাদের আসুরিক প্রবৃত্তি তাদের কাছে শ্রীকৃষ্ণ তার কথা বলতে বারণ করেছেন কেন? শ্রী ঠাকুর, যারা আসুরিক প্রবৃত্তি সম্পন্ন তাদের কাছে যদি কেষ্ট ঠাকুর ভগবান এই কথা কও, তবে তারা বিশ্বাস করবে না। তার চাইতে যদি তাদের কাছে বাঁচার কথা, বাড়ার কথা কও, তাতে কাজ বেশি হয়। এই আলোচনাটি উনিশে বৈশাখ তেরোশো ষাট সালের তিসরা মে উনিশশো তেপ্পান্ন সালের। তো আজকের এই কথা প্রসঙ্গের থেকে আমরা বুঝতে পারছি কি যে ঠাকুরের কাছে কিছু ভক্তেরা দাদা দাদা ঠাকুরের প্রচারের জন্য, যাজন কার্যের জন্য নিবেদন করলেন এক নিখিল ঘোষ দা যে আমরা ভারতের বাইরে গেলে ভালো হয়। ঠাকুর সেখানে কি বলছেন যে ভারতীয় লিডার, ইন্ডিয়ান লিডার চল্লিশ জন, তাদেরকে এনে, মানে দক্ষ, সে তেমন দক্ষ মানুষ এনে যদি ট্রেন আপ করা হয় তাহলে তারাই আরো অনেক অনেক লিডার তৈরি করে ফেলতে পারবে, লিডার তৈরি করে ফেলতে পারবে, এই কথাটা বলছেন। তার মানে ঠাকুর কত মাত্র চল্লিশ জন লোকের কথা বলছেন সারা পৃথিবীটাকে ধরার জন্য। যাই হোক, তো ট্রেন হওয়াটা মুখ্য প্রয়োজন। আরো কি বলছেন যে আমরা যে অপকর্মগুলি করে থাকি, করে আছি, অর্থাৎ অপকর্ম কেন, পাপ কর্ম করে আছিস প্রকৃতির কাছে, প্রকৃতির নিয়মে বা প্রকৃতির কাছে, সেগুলি আমাদের ভোগ করতেই হবে।
আর তার জন্য তার থেকে বাঁচবার উপায়টা কি? দ্রুত গতিতে চলতে হবে। অর্থাৎ দ্রুত গতিতে কোথায় চলতে হবে? ইষ্টকে নিয়ে। অর্থাৎ যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার পরায়ণ হয়ে আমাদেরকে দ্রুত স্পিডি ওয়েতে চলতে হবে। আর এই দ্রুত, যেমন নাম করতে বলেন দ্রুত বেগে, এই করার মধ্যে থেকে যখনই আমরা ইষ্ট কর্ম করতে ফাস্ট হব, স্পিড হব, লেগে থাকবো, তখন দ্রুততর হব, তখন আমাদের মধ্যে আর অপকর্ম ঢুকতে পারবে না। তাহলেই আমরা আমাদের যে অ্যাচিভমেন্ট, প্রাপ্তি, আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি, আমরা তাকে লাভ করতে পারবো। পঞ্চানন্দা এবার কথা বললেন আসুরি প্রবৃত্তির কথা বললেন। আসুরি প্রবৃত্তিটা কি? গীতাতে এই আসুরি প্রবৃত্তির কথা উল্লেখ আছে। আরও বলেছেন এই অসুরদেরকে কৃষ্ণ ঠাকুর শ্রীকৃষ্ণ তার কথা বলতে মানা করেছেন। ঠাকুর সেখানে কি বললেন? তুমি যদি ওই অসুরের প্রবৃত্তিওয়ালা মানুষদের কাছে গিয়ে বলো কৃষ্ণ ঠাকুর ভগবান, কৃষ্ণ ঠাকুর ভগবান, তাহলে কি তারা তাহলে তারা বিশ্বাস করবে না। যেমন করেনি রাবণ, যেমন করেনি কংস, তেমনি রাবণের বড় ভ্রাতা জ্যেষ্ঠ শতানন সেও বিশ্বাস করেনি। রাবণের মৃত্যুকাল পর্যন্ত শ্রীরামকে স্বীকার করেনি, ভগবান বলে মানেননি। তাই তার সব অংশ নির্বংশ হয়েছিল। শতানন যিনি অন্তরিক্ষে কোনো একটা লোকে থাকত, সেও মারা পড়ল। আর তাকে, সে তো অনেক শক্তিশালী ছিল, দশাননের থেকেও সে শতানন অনেক প্রচণ্ড শক্তির অধিকারী ছিল। কিন্তু তাদের মধ্যে যে আসরিক প্রবৃত্তি, এই আসরিক প্রবৃত্তি প্রধান হওয়ার জন্য তাদের বিবেক বা জ্ঞানচক্ষুটা বন্ধ, তাদের কবারটা বন্ধ, তাদের মধ্যে অন্ধকারময়, অন্ধকারে ঢাকা, সেখানে যেতে পারে না। এবং যদি আমরা শাস্ত্রে দেখি, শতাননের শতানন যে লোকে থাকতেন সে লোকে শ্রীরামচন্দ্রকে সে বিভিন্ন প্রকারভাবে প্রতারিত করে তাকে তার লোকে নিয়ে যাওয়ার জন্য বাধ্য করলেন। কেননা শতানন আলোকে আসতে পারে না, সে অন্ধকারেই বেঁচে থাকতে পারে, সে আলোকে বাঁচতে জানে না, বাঁচতে শেখেনি। তাই যখন এটা মনোবৈজ্ঞানিক রূপে যদি দেখা হয়, মনস্তত্ত্ব রূপে যদি দেখি, তাহলে দেখা যায় এই অসুরদেরকে অসুরদের অসুররা যে লোকে থাকতো সেটা হচ্ছে অন্ধকারময় লোক, আর সেইখানে যখনই আলোর সঞ্চার হয় তখনই তারা মরে যায়। এই শতাননের শতানন একটা শতাননকে মারলে আরো তিন তিনটে সন্তানন উৎপত্তি হতো, তার প্রতিরূপ হচ্ছে তার সৈন্য। তো যতই প্রতিরূপ হোক না কেন, আলো যখনই পড়তো তখনই তারা মরিত, আবার যখন অন্ধকার আসতো তখনই আবার জেগে উঠত। তাই এই আলোর পথটা দেখায় গুরু। গুরু আজকে আমি ভাববাণীতে একটা ভিডিও করেছি, শুনবেন, সেখানে হচ্ছে যার তার কাছ থেকে মন্ত্র নিতে নেই, এক অন্ধ কি আর এক অন্ধকে পথ দেখাতে পারে? গুরু যে আলোর দিকে নিয়ে যায় সেই সদ্গুরু পুরুষোত্তম। তাই এই আলোর পথে নিয়ে যায় কে? গুরু। আর অন্ধকারের পথে নিয়ে যায় কে? অসুর। ওই অসুর প্রবৃত্তিগুলো ইষ্টের পথে চলতে লাগলে আসতে পারে না। তাই সংকটমোচন হনুমানের কাছে কখনোই কোনো গ্রহ না শনি গ্রহ না মঙ্গল গ্রহ না কোনো গ্রহের প্রভাব সেখানে চলে না। কেন? তিনি একমাত্র শ্রীরামের কার্য ছাড়া আর কোনো কিছুই বুঝতেন না। তাই তিনি যত প্রকারের রিপুর ষড়রিপুর তাড়নাই আসুক না কেন, সে সব রিপুকে একটার পর একটা জয় করে করে সে শত্রুকে নিধন করে, মানে শ্রীরামের শত্রু যারা, অসুর প্রবৃত্তিকে দমন করে এগিয়ে চলে, সেই তাই সে সংকট মোচন। আর এখানেও ঠাকুর সেই কথাই বলছেন যে তুমি যদি বলো কেষ্ট ঠাকুর ভগবান, তাহলে তারা বিশ্বাস করবে না করবে না বরং তাদেরকে যদি বাঁচা বাড়ার কথা বলো, উন্নতির কথা বলো, ধন সম্পত্তি সুস্থ থাকার কথা বলো, তাহলে তাতে অনেক কাজের সুবিধা হবে। তাই এই যে যে পন্থাটি বললেন, এই পন্থাটি হচ্ছে আমরা এই কলিযুগে একটা রাবণ নয়, প্রতি প্রতি এত সংখ্যায় রাবণ আছে, এত সংখ্যায় শতানন আছে যে ভগবানে বিশ্বাস করা অতি কষ্টকর। এমনকি আমরা যাদেরকে ধার্মিক বলে মনে করি, ধর্মের ছদ্মবেশ নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, আমাদের মধ্যে আছে অনেকে, তারাও এই ভগবানকে চিনতে পারেন না। ভগবানের কথা বললে তারা শোনে না। তারা কাম, ক্রোধ, লোভ, মোহ, মত, মাৎসর্য এই রিপুগুলির দ্বারা প্রভাবিত হয়ে আটকে আছে। দেখ, আমরা দেখছি সে সাধু সন্ন্যাস মহারাজ কিছু কিছু কত কিছু, যারা সাদা পোশাক পরে বেড়াচ্ছে তাদের মধ্যেও এমন অনেক মানুষ আছেন, গেরুয়া পোশাক পরে বেড়াচ্ছে তাদের মধ্যেও অনেক এমন মানুষ আছেন, যারা অনেকগুলি মালা ধরেও আছেন তাদের মধ্যেও এমন মানুষ অনেক আছেন যারা কি আসরিক প্রবৃত্তি তাদের ভিতর লুকায়িতভাবে রয়েছে, তারা প্রকাশ করে না। কেননা এটা কলিযুগ, সবকিছুর চরম উন্নতি হয়েছে, ভণ্ডেরও চরম উন্নতি হয়েছে, সাধুদেরও চরম উন্নতি হয়েছে। তাই রাবণ এবং শতাননের অভাব নেই। আর তাকে নিধন করার জন্য, এই শতাননকে নিধন করতে মা সীতাকেও কালীর রূপ ধারণ করতে হয়েছিল, মা চণ্ডীর রূপ ধারণ করতে হয়েছিল। শ্রীরামচন্দ্রকে নারায়ণাস্ত্র প্রয়োগ করে শক্তিহীন হয়ে যেতে হয়েছিল। আর সেই শক্তিহীন, সেই আবার সে তিনি শক্তি পান একমাত্র সীতারই কারণে। তাই এই কলিযুগে সহস্র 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 শতানন আছে, দশানন আছে, কংস আছে, তাদেরকে বধ করতে মা সীতা অর্থাৎ আমাদের মধ্যে যে কামরূপী কামরূপী যে রিপুটা আছে, অসুরী প্রবৃত্তিটা আছে, সেই প্রবৃত্তিটাকে দমন করতে হবে মাতৃমন্ত্রের দ্বারা। তাহলে এই কামরূপ থেকেই যত অন্য অন্য রিপুগুলির সৃষ্টি হয় বেশি করে, এই কামরূপই সব থেকে মানে মূল মূল এর থেকেই এই দায়ী অন্য অন্য রূপগুলি সৃষ্টি হওয়ার জন্য, এটা শাস্ত্রে বলেছে। তাই আমাদেরকে এই ষড়রিপুকে জয় করে চলতে হবে। আমাদের মধ্যেই অসুর রয়েছে, আমাদের মধ্যেই শ্রীরাম রয়েছে, শ্রীকৃষ্ণ রয়েছে, হনুমান রয়েছে, অর্জুন রয়েছে। তাদেরকে জাগাতে হবে, তাদেরকে পুষ্ট করতে হবে, সত্তা পোষণী চলনে চলতে হবে। তাই এই চলনে চলতে গেলে এই কলিযুগে, এই কলিযুগে সেই চলনে চলতে গেলে সব থেকে শ্রেষ্ঠ পন্থা হচ্ছে যাজন যাজন ইষ্টভীতি করলে কাটে বহুত ভীতি, মহাভীতি, সত্যরী সদাচার, এই পঞ্চনীতি পরায়ণ হয়ে চলতে হবে। শ্রী শ্রী ঠাকুরকে ধরে চলতেই হবে। আপনি যে মত পথে থাকুন না কেন, যে যাকেই ইষ্ট বলে মনে করুন না কেন, এই পাঁচটা নীতি যদি পরায়ণ না হই তাহলে কোনো উপায় নাই। আর সদ্গুরু পুরুষোত্তমকে ধরলে, তাকে যদি ধরি আমরা, তাহলে তো আর কোনো কথাই নেই। আমরা অতি সত্বর দ্রুত গতিতে সেই অ্যাচিভমেন্টের প্রাপ্তির দিকে এগিয়ে যেতে পারবো। এটাই আমি পরম দয়াল পরম প্রেমময়ের কাছে সবার জন্য প্রার্থনা করছি। তাই আজকে একলা বৈশাখ শুভ নববর্ষের অভিনন্দন শুভেচ্ছা আবার সবাইকে জানাই। সবাই যেন নিজের অতীতের সব অপকর্ম কুকর্ম যা যা আছে, মলিনতা দুর্বলতা সবকিছু ত্যাগ করে যেন তারা উৎসাহ প্রেরণা প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে তাদেরকে সম্পদ করে যেন সব রকম আসরিক প্রবৃত্তিকে জয় করে একটি একটি করে খণ্ড খণ্ড করতে করতে যেন এগিয়ে চলে, এটাই আমি পরমপিতার রাঙারাতুল চরণে প্রার্থনা জানাই। আজকের মতো এখানেই আমার কথা প্রসঙ্গে শেষ করছি, সমাপ্ত হচ্ছি। নেক্সট ভিডিও পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।